আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। কি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন ব্যবসার জগতে চলে যায়। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা সিডিআই জাপান হান্ড্রেড গাড়ি, রং করা আছে, পাকা মার্কার, বুধের পানি। যাই হোক, গাড়ি সিকিম পার্টির কাছে আছে। ফার্স্ট পার্টির ছবি, ভোটার আইডি কার্ড, টোকেন একবারে দি মামার শোরুম থেকে কিনছে, ওই মামার থেকে সেকেন্ড পার্টির কাছে আছে। যাই হোক, গাড়ি যা আছে ফুল ফ্রেশ, এইটুকুর কমের মধ্যে সীমিত দামের মধ্যেই কম ভাড়া করে ছাড়বো। এখন আজকে প্রথম রোজা, সামনে ঈদ, দাম কম বাড়া থাকবে। যেনারা খুব করছেন খুঁজেছেন কম দামের গাড়ি, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। বলবেন মামা গাড়ি পাঠানোর সিস্টেম কি? সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, খরচ গাড়ি না। যাই হোক, যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বাংলা দেবেন, আর যদি ভয় না করেন আপনি পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, যাই হোক গাড়ির সাউন্ড কোয়ালিটি যা আছে কাছে তাই গাড়ির সাথে। আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে। Seat carrier, signal mudguard, tyre, ring shock up, silencer যা আছে কাছে তাই গাড়ির সাথে। মামা এই যে ট্যাঙ্কি দেখতেই পারছেন। দেখ মামা এদিকে আসেন, মিটার পরে লাগাছে, মিটার না আমার লাই কিলোমিটার দেখে লাভ নাই। ওটি পাঁচ হাজার দুইশো আটান্ন বলছেন মামা, মিটার দেখে কিনা যাবে না, যা আছে কাছে তাই দেবি। সাউন্ড কোয়ালিটি মামা ফাইনাল সাউন্ড। এই দেখ খারাপ নাই, ভালো আছে। এখন ভালো না হলে ভালো আছে, খারাপ নাই। মামা বন্ধ করে দিলাম। রোজা রমজান আজ প্রথম দিন শর্ট। এই যে মিটার, এদের এদের মিটার লাইট সিগন্যাল সকাপ যা আছে বাবা, এটি কম দামের মধ্যে টানাও আছে, বুঝছেন? দামে বেচবি না, কম ভালোই আছে, খারাপ নাই। কাছে যা আছে তাই সাথে যাবি, সমস্যা নেই। সিডিআই পাঁচ তারের সিলভার পাকা মার্কা, ওরা লাগাচ্ছে আলাদা। দেখ এদের কেরিয়ারটা সিগন্যাল লাগাচ্ছে পালসার, বোঝে না ওটা। আপনি লেদে সাজে সুদে যা কিছু করা লাগে আপনি করে নাম্বার, এদের নাম্বারটা হলে সিলেটের, এদের জিরো সেভেন মাথায় নষ্ট জিরো ডবল সেভেন লাস্ট হলে ফোর। দেখ চলে দেখা মতে খালি মিশে গল্প করলে হবে না স্যার, ওই গল্প ফাটে না, কাজে প্রমাণ করা লাগে। দেখ অনেক কথাই বললাম রোজা রমজানের দিন, আজকে রেট ফেট দাম থাকলো না, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। শর্ট ভিডিও, শর্ট কথা, শর্ট দাম একবারে সীমিত। উনি বেশি বড় গাড়ি কিনবে, একটা ঘটনা, উনি কি কারণে বেশি প্রশ্ন উত্তর করবেন না, উনি টাকার দরকার, আপনার বলে গাড়ির দরকার। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ।